আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে সাড়ে দশটা, রাত্রি সাড়ে দশটা বাজে এখন। আর আমরা দুজন এখন চলে এসেছি। আমরা আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে পান্ডুয়ার মেলায় গিয়ে আমরা কি কিনেছি, সেটা তো শেয়ার করা হয়নি।
হুম হুম গলায় লাগছে গাইস।
তো চলো একে একে দেখিয়ে দিই কী কিনেছি। ফার্স্টেই দেখাই, এটা আগে দেখিয়ে দিই, দিয়ে সাইড করে রেখে দিতে হবে।
কাঁচের জিনিস দেখলেই মনে হয় যেন ভেঙে ফেলবো।
এই কাপ দুটো কিনেছি আমাদের দুজনের জন্য, চা খাওয়ার জন্য, খুব পছন্দ হয়েছে এগুলো। আর এর সাথে একটা
এটা অতটাও ভালো লাগেনি কেমন।
এটা গ্লাস কাপ মগ টাইপের, এটা কিনেছি। তো চলো এগুলোকে এখন সাইড করে রেখে দিই। এটা যেহেতু কাঁচের জিনিস, তো বেশি ঠোকাঠুকি করলে এক্ষুনি ভেঙে যাবে, তোমার কেনাটাই ফালতু হবে। আমি এখনও এটা একবারও চা খাইনি।
আপনাদেরকে দেখাবো বলেই এখনো উদ্বোধন করা হয়নি, কালকে সকালে দেখি,
সকালে তো পড়তে যাবি, একসাথে তো খাওয়া হবে না।
সন্ধেবেলায়।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর বাকি জিনিসপত্র এই ব্যাগটার মধ্যে আছে। চলো একটা একটা করে ওপেন করি। হুম, ফার্স্টে এটা দেখাই, যা গেল পরে। আগের বারেও বুনি এটা কিনেছিল ওই মামার বাড়ি ওখানে মেলা থেকে, ওটা তো নষ্ট করে ফেলেছে, তার জন্য আবার এরকম একটা কিনেছে। ওটা বেশি ভালো ছিল, এটাও ভালো। ধর তোর জিনিস, আর ওইটা দে শার্পনারটা।
ছিল করে বলতে পারিস, বাঙালি আমরা, বাঙালি BOSS,
Psych! That's the wrong number!
বাঙালি BOSS.
আর এই কিউট ছোলা কলটা কিনেছি, বিড়াল বাচ্চা, হেবি সুন্দর এটা। এটাও বুনিই কিনেছে। ধরুন আপনার জিনিস।
আমি আর একটা জিনিস কিনেছি,
কি দেখা, এটা ব্যাগে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস
এটা এটা জাস্ট ফোকাস this. ওই ছোট টিফিন কৌটোটা নিয়ে নিলে হুম।
নিয়ে। আর এই বক্সগুলো কিনেছি, এগুলো মায়ের কাজে লাগবে বেসিক্যালি, আমার কোনো কাজ নেই এতে। এইটা, এই বক্সটা, তারপরে এই বক্সটা, আর একটা টিফিন বক্স কিনেছি, ওটা ছোটো অনেক। ওটা বুনি টিফিন নিয়ে গিয়েছিলো আজকে, বাইরে আছে, ওটা আর দেখাচ্ছি না। ওটা ওরকম ছোটোই।
ও এটা এটা নিয়ে ফেললি একবারে,
আর এটা নিয়েছি আমি, দরকার লাগবে খুব, কারণ এই আমাদের এই ঘরটা নতুন রং করা হয়েছে, তার ফলে রং করার সময় না যেসব ব্রেকগুলো তারপর পিনগুলো করা ছিল দেয়ালের মধ্যে সেগুলো সব খুলে ফেলেছিল। তারপর থেকে আর দাদারা কাজ করতে আসেনি, মানে যারা আমাদের এই লাইট ওয়্যারিংয়ের এসব কাজ করেছে তাদের কাছে তো ওই পিনগুলো করতে হবে আবার, তো এখন খুব অসুবিধা হচ্ছে, তাই জন্য এটা কিনলাম যে দেওয়ালে এখন এগুলো লাগিয়ে কাজ চালাবো। আর এই স্কেলটা বুনি কিনেছি। এই ধর রে তোর জিনিস, তোর জিনিসগুলো তুই দেখা অন্তত, ভুলে গেছিস?
ওটা ভুলেই গেছি।
দেখ কিনলি এখনো একবারও ইউজ করিস নি।
করবো দাঁড়া, একটু সময় পাচ্ছি না স্কুল টিউশন থেকে এসে।
বাবা,
ডবল টেপ লাগানো। শুধু এটাই কিনেছি, এটাই পছন্দ হয়েছে। হেয়ার ব্যান্ডটা নিয়ে এলি না,
হেয়ার ব্যান্ডটা কোনো এখানে আছে,
এটা কিনেছি। ফোকাস হচ্ছে? দেখো গাইস, এখানে ডবল টেপ লাগানো আছে, তোমরা বুঝতে পারবে না।
ফোকাস নিচ্ছে না
এই দেখো ডবল টেপ,
দেয়ালে লাগানোর জন্য,
বেশি লোড নিতে পারবে না। কি আর আছে জানে,
ক্ষমতা নেই।
बात तो सही है। <laughs>
রাখ। আর একটা অয়েল ব্রাশ কিনেছি, আমার এগুলো দেখে বেশ কিউট কিউট লেগেছে, ছোট ছোট,
তুলবে না। আমার এটা ফেভারিট কালার
আমারও ফেভারিট। আর একটা কাজের জিনিস কিনেছি,
স্ট্র, বাট
যা সাউন্ড, তোর সাথে ভিডিও করা মানে হেসে হেসে আলা হয়ে যেতে হবে।
আমি মানুষটা এরকম।
আর একটা কাজের জিনিস কিনেছি, এইটা নিয়ে আমি তিনবার বলতে চেষ্টা করলাম যে আর একটা জিনিস কিনেছি, এখনো একবারে বলে উঠতে পারিনি। চলো এটা বল।
জিতনা ভি দেখো দিল।
অনেক ভিডিওতে এরকম স্ট্র দেখেছি, কিন্তু মেলায় গিয়ে আমিও দেখতে পেলাম বলে আমিও একটা নিয়ে নিলাম। তো ভিডিও করার জন্য অনেক কাজে লাগবে, খুব কাজের জিনিস এটা। আর একটা কিউট জিনিস কিনেছি,
আমি ছোট হয় আমার এসব পছন্দ হয় না, কিন্তু আমার আপার খুব পছন্দ হয়, কেন কি জানি।
এই হাঁস বাচ্চাটা কি কিউট, পিঙ্ক কালার, অনেক কিউট।
আমি এর চেয়ে অনেক কিউট।
তুমি তো কিউটের ডিব্বা, কিন্তু এটাও কিউট, তো সাইডে রেখে দিই।
ইয়েস,
এবার দেখি এটার মধ্যে কি আছে, এগুলো একটু নামাতো, সাইড কর।
এই ব্যাগটা আমি কিনেছি। এবারে গিয়ে ওরকম বেশি কিছু কিনিনি, ছোটোখাটো জিনিস, কিন্তু যা কিনেছি আমারই বেশি কেনা হয়েছে। বোন জাস্ট ওই ক্লিপ গার্ডার এইসব নিয়েছে।
আমার কিছু পছন্দই হয়নি তো আমি কি কিনবো?
আমি এই ব্যাগটা নিয়েছি, কেমন হয়েছে জানিও।
ভেতরে গিফট দিয়েছে অনেক। হুম, খালি যারা বিক্রি করে তারা আবার খালি ব্যাগ দিতে চায় না, সেই জন্য গিফট ভরে ভরে দেয়।
দেখি কি গিফট দিয়েছে। ওরে বাপরে, এত গিফট!
Oh my God! Wow!
না, এই গিফটগুলো আমি তোমায় দিলাম, যত্ন করে রেখে দিও।
ওরে বাবা রে, এইসব গিফট রাখা আমার পক্ষে সম্ভব না। বড়মার চলেই যাবে। হ্যাঁ হ্যাঁ,
হুম,
পানি পড়ছে আপা, ভিজে যাবে।
ব্যাগটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল। আরও অনেক মডেলের ছিল, কিন্তু এটাই যেন মনে হলো একটু বেশি ভালো, হালকার ওপরেই বেশি ভালো। ওই পাথর সেটিংয়ে ছিল, অত পছন্দ হয়নি, এটা বেশ হালকার মধ্যে ভালো লাগছে। এখানে আবার সুইট হার্ট লেখাও আছে।
কয়,
আর এই তো, আর এই বেলটা ছোট বড় করা যায় বলে এরকম নিলাম, নইলে ওই এমনি হাতে ঝোলানো নিয়ে নিই। তো চলো আবার ব্যাগটা সাইড করে দিই। আর কি কি আছে দেখি। আর এক আর একটা জিনিস কিনেছি, সেটা আমরা দুজনেই কিনেছি। তো ওরটা দেখাক, আমি আমারটা দেখাই। দেখা, তুই আগে দেখা।
আমি আগের ভিডিওতে বলেছিলাম না আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছে, এই জিনিসটা এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। তাছাড়া আর কিছুই তেমন ভালো লাগেনি।
জিনিসটা কি নাম বলো?
ওর না,
আর আমি এই কালারের নিয়েছি, হিজাবের যে ওড়নাগুলো হয় সেইগুলোই তো পরবো বলে।
আমারটা বেশি সুন্দর তোর চেয়ে।
হ্যাঁ, তোরটা তো সবসময় সুন্দরই হয়, সত্যি সুন্দর, কালারটাও খুব সুন্দর আর ডিজাইনটাও।
কি সুন্দর কালারটা।
আর আমারটা একটু সিম্পলের মধ্যেই নিয়েছি, এখানে আবার ঝিকঝিকি দেওয়া আছে।
আপনারাই জানাবেন কারটা বেশি ভালো হয়েছে কমেন্ট করে।
নিশ্চয়ই আপনারা কমেন্টে জানিয়ে দিন আমারটা না বোনেরটা।
আমারটাই বলবে, আমারটাই বলবে, আমি বলছি।
আচ্ছা আচ্ছা, তোরটাই বলুক আমারটাই বলুক, নে দেখ। আরও একটা জিনিস কিনেছি যেটা আমরা দুজনেই ম্যাচ করে কিনেছি। ও আবার একটা বেশিই নিয়েছে, দেখিয়ে দিই ধর।
ও আপা কিছু বেশি জিনিস নিলে কিছু হবে না, আমি নিলেই সেটা রকম করে বলতে হবে, এরকমই হয়।
না, আমি জাস্ট বল।
N ka nin humiliation de ye.
আমরা দুইজনে এই দুটো জুতো কিনেছি, আর আমি একটা বেশিই নিয়েছি, দিদি তো প্রথমেই বলে দিল এটা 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 পছন্দ হয়েছিল।
স্লিপার টাইপ।
এটা
এবার আমার সবচেয়ে ফেভারিট জিনিসটা দেখাই।
আমার আর মোটেই ভালো লাগে না।
তোর ভালো লাগা আর আমার ভালো লাগা কি সেম হবে বল বুনি?
ফুল নিয়ে ঘরে রেখে কি হবে, ঘরের জায়গা নষ্ট।
ঘরের সৌন্দর্য বাড়বে।
আমার সবচেয়ে কোনটা ভালো লেগেছে? আমার এটা ভালো লেগেছে। আমার সবচেয়ে এটা ভালো লেগেছে।
আমারও ওটাই ভালো লেগেছে।
এটা এবার আপনারাই বলবেন কোনটা ভালো হয়েছে, এটা, এটা, এটা না এটা। আমার আর আপার এটাই ভালো লেগেছে, কি সুন্দর।
সবগুলোই খুব সুন্দর, বাড়িতে ভালো করে সাজিয়ে রাখলেই সুন্দর লাগবে। সর ভালো করে দেখায়। এটা হচ্ছে অরেঞ্জ কালারের,
দাঁড়া, সর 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 সর, এ দেখুন, উফ ফোকাস হচ্ছে না।
কাঁচা না হলে ফোকাস হবে না।
এটাকে তুলে ঘরে নিয়ে যাবো।
তবে একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে অরেঞ্জ কালারের, আর এরকম সাদা সাদা ছোট ছোট ফুল দেওয়া আছে। এটা খুব সুন্দর লাগছে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না। এরপরে রয়েছে এই গোলাপিতে সাজাতে ফুলটা, এটা অনেক থোকো থোকো, খুব সুন্দর দেখতে লাগছে। আর বুনি তো বললো যে এটা সবচেয়ে ভালো লেগেছে, আমারও এটাই সবচেয়ে ভালো লেগেছে, সাদা আর গোলাপি, মানে হালকা কালারটা। আর গোলাপ গোলাপ গোলাপের যে কুঁড়িগুলো হয়, মানে ফোটার ঠিক আগে মুহূর্তে যেরকম থাকে ঠিক সেরকম, এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর লেগেছে আমাদের দুজনকারই। আর এগুলো হচ্ছে মিনি গোলাপ, ছোট ছোট, এটা খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে ভেলভেটের, এই গোলাপের পাপড়িগুলো ভেলভেটের। তো এই চারটে ফুল নিয়েছি, প্লাস্টিকের ফুলগুলো টবের মধ্যে সাজিয়ে রাখবো, দেখি কোনটা কোথায় রাখা যায়। এবার ঘরটাকে একটু ঠিকঠাক করতে হবে, সাজাতে হবে। মেলা থেকে এইসব জিনিসগুলো কিনে নিয়ে এলাম, এবার তো ঠিক করে রাখতে হবে, এখন রাখা হয়নি। এই ভিডিওটা করা হয়নি বলে এগুলো এখনও গোছানো হয়নি, তো ভিডিওটা আজকে করে নিলাম, এবার এগুলোকে গুছিয়ে নেবো।
হুম অবশ্যই। আর আগেরটা এরকম অবস্থা, দূর অবস্থা এরকম। এটাও ভেঙে ফেলবো, বেশি দিন রাখতে পারবো না।
আর একটা হেয়ার ব্যান্ড কেনা হয়েছে, ওটা আর দেখালাম না।
কেন?
এমনি।
এমনি কেন? তাহলে একদিন পরে দেখিয়ে দিবি। কোথায় রেখেছিস?
মেশিনের কাছে।
তো চলো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। তো তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা যদি একটুখানিও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।
টাটা।